তামিম ইকবাল, আমার প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে কি যে আমরা আপনাকে ক্রিকেট বোর্ডে দেখছি, দেখবো, আসছেন, চলে এসেছেন, এখন না আসলেও সামনে আসবেন, এরকম অনেকগুলো অধ্যায় পার হয়ে এসেছি। অল অফ এ সাডেন আমরা দেখলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট চেঞ্জ হলো, ফারুক আহমেদ নেই। এইখানেও আসলে তামিম ইকবালের নামটা খুব একটা উচ্চারিত হতে পারেনি, এত দ্রুত ঘটনাগুলো ঘটে গিয়েছে। আমিনুল ইসলাম বুলবুল আমাদের আরেকজন ফর্মার ক্যাপ্টেন, দায়িত্বটা তিনি নিয়েছেন। ফারুকের পুরো ইনসিডেন্টটাতে আপনি কি একটু সারপ্রাইজড কিনা, মানে পুরোটা আসলে আপনি কিভাবে দেখছেন?
সারপ্রাইজ দেখেন, আমার কাছে মনে হয় যে বেশ আলোচনা হচ্ছিল অনেক কিছু নিয়ে। আবারও আমি সবসময় একটা জিনিস বলি যে কতটুকু সত্যতা সত্যতা না, এটা আমরা কেউ বলতে পারবো না until unless the final report comes in. But জিনিসটা আর একটু সুন্দরভাবে যদি শেষ হইতো, আমার কাছে মনে হয় জিনিসটা ভালো হইতো। সরানো তো সবাইকেই যায়, যদি উনি কোনো কিছু ভুল করে থাকেন বা উনি ওনার দায়িত্বটা উনি যদি আপ টু the mark না রেখে থাকেন, তাহলে অবশ্যই চেঞ্জ করা যায়। বাট আমার কাছে মনে হয় জিনিসটাকে আর একটু ভালোভাবে করা সম্ভব হতো।
একটা জিনিস পারসেপশন তৈরি হয়েছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা টাকা ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয়েছে এবং সেই সূত্র ধরে যে সেই টাকাটা নিয়ে কিছু ঘাপলা হয়েছে, নয়ছয় হয়েছে, সেটাই ফারুক ভাইয়ের মূল দোষ বা দায়, একটা পারসেপশনের জায়গা তৈরি হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি মিডিয়ার সামনে কথা বলার সময় বলেছেন যে এটা কোনো দুর্নীতির কারণে এটা ফারুক ভাইকে আসলে সরানো হয়নি, বরং তিনি যেই কথাটা বলেছেন যে বিপিএল এবং ন্যাশনাল টিমের পারফরমেন্স, একটা বোর্ড প্রেসিডেন্টকে সরানোর জন্য কি এটা যথেষ্ট?
দেখেন, আমার কাছে জন্য খুবই ডিফিকাল্ট বলা যে এটার সাথে কি কি জিনিস জড়িত ছিল। যেটা আপনি বললেন যে বিপিএল এর একটা রিজন হতে পারে, ন্যাশনাল টিমের একটা হতে পারে। সো ইন my position এই মুহূর্তে এই জায়গায় বসে একটা কমেন্ট করা for or against, I don't think it's fair. আমার কাছে যে জিনিসটা ওভারঅল যে জিনিসটা মনে হয়েছে আমার, আমি অবশ্যই এটার সাথে মনে করি যে ফারুক ভাই আরো বেটার করতে পারতেন। কিছু কিছু জায়গায় উনি যে ডিসিশনগুলো নিয়েছেন, ওই ডিসিশনগুলো উনি আরো বেটার ডিসিশন নিতে পারতেন, উইদাউট আ ডাউট, এটা আমি ফিল করি। সাথে এটাও মনে হয় যে যেভাবে এক্সিটটা হয়েছে, এক্সিটটাও আর একটু বেটার ভাবে হইতে পারতো। এখন ইনসাইড কি হয়েছে, কি ট্রানজ্যাকশন হয়েছে, কি হয় নাই, কি বিপিএল এর কি হয়েছে, এই জিনিসটা until unless if I don't know the whole story, I don't think I should make a comment on this.
কিন্তু তার হোল স্টোরিটা জানতে হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে ঢুকতে হবে, মানে ওইখান থেকে যতটা জানা যায় বাইরে থেকে তো ততটা জানা সম্ভব নয়। অনেকদিন ধরে এই গুঞ্জন আছে আপনি বিসিবিতে আসছেন, বিসিবি প্রেসিডেন্ট হিসেবেও আসছেন, এরকম গুঞ্জন আছে।
আমিও শুনি, আমিও এগুলো অনেক কিছু শুনি আপনাদের মাধ্যমে। বাট নোমান ভাই, জিনিসটা একটু ডিফারেন্ট আমি যেভাবে করে চিন্তা করি। লেটস সে আমি যদি ক্রিকেট বোর্ডে আসি, সবারই তো আসতে হয় ডিরেক্টর হিসাবে, বাট আমি যদি কোনো সময় ক্রিকেট বোর্ডে আসি ইন what ever capacity, একটা জিনিস মনে রাখবেন যে অনেক মানুষের একটা আশা থাকবে যে ধরেন আমি আসি বা আমাদের সাথে যারা খেলছে, ধরেন আপনি সাকিবের কথা বলেন, আপনি মাশরাফির কথা বলেন, আপনি মুশফিকের কথা বলেন, আপনি মাহমুদুল্লাহর কথা বলেন, আরো যারা সাথে আছে খেলছে, এরা যখন ক্রিকেট বোর্ডে আসবে what ever ক্যাপাসিটিতে, এরা যখন আসবে এদের প্রতি কিন্তু একটা মানুষের আশা থাকবে যে না, এরা আসছে, এরা নিশ্চয়ই কোনো কিছু ভালো করবে, ক্রিকেটটাকে অ্যাটলিস্ট চেঞ্জ করার চেষ্টা করবে, যা এতদিন ধরে হয়ে আসতেছে এটারে চেঞ্জ করে ভালোর দিকে নিয়ে যাবে, ঠিক আছে।
হুম ট্রু।
সো আমার কাছে জিনিসটা মনে হলো যে ধরেন এখন যেভাবে করে ক্রিকেট বোর্ড চলতেছে, বা আমিও যদি জাস্ট একটা পার্ট হয়ে ঢুকে যাই বসে যাই, তাহলে আমি আসলে কি চেঞ্জটা করতে পারবো? আমার কি তাহলে কি আসলেই দরকার একটা ক্রিকেট বোর্ডের নামে ওয়াস্তে ঢোকা? অনেকে ক্রিকেট বোর্ডে আসতে চায় তার ব্যক্তিগত সুনামের জন্য, অনেকে ক্রিকেট বোর্ডে আসতে চায় কাজ করার জন্য, অনেকে ক্রিকেট বোর্ডে আসতে চায় ফর ডিফারেন্ট ডিফারেন্ট রিজনস। আর একটা জিনিস is guaranteed, আপনি ক্রিকেট বোর্ডে যখনই বড় কোনো পদ নেবেন, আপনি যতই ভালো কাজ করেন বা যতই খারাপ কাজ করেন, আলোচনা আপনার লাইফে থাকবে, and which is fair in my opinion, which is fair. But আমার যে চিন্তাটা হলো না রোহন ভাই, যে ধরেন আমি যদি ক্রিকেট বোর্ডে আসি, তাহলে একটা এমন এমন অবস্থায় আসি যে আমি আসলে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারি ক্রিকেটটাকে।
হুম
যে ধরেন আমি ষোলো সতেরো বছর ধরে যে জিনিসটা আমি নিজে ফিল করছি, আর যে জিনিসটা খেলার সময় আমার এবিলিটি ছিল না, ওটাও ফিল করছি যে অন্যরা আমার চেয়ে যারা বেটার প্লেয়াররা ছিল ওরা কিভাবে এনভায়রনমেন্টে ক্রিয়েট করে বড় হচ্ছে, তো সবকিছু আমি ফিল করছি, আমি নিজেও ফিল করেছি, অন্যদেরকেও দেখেছি। আমি নিশ্চয়ই চাবো যে ক্রিকেট বোর্ডে বাংলাদেশ ক্রিকেটটা ওই দিকে নিয়ে যেতে। কিন্তু যদি এগেইন আমি যদি এখনের মতো করে আসি, এখন যা যা দেখি, তাহলে আমি আসলে কতটুকু বা চেঞ্জ করতে পারবো? সো আমার ওপিনিয়নটা হলো, if I come, I will come in my own term. আমি জানি কথাটা খুবই ডিফিকাল্ট, আপনারা সবাই বলবেন যে আপনার ওন টার্মে তো আপনি আসতে পারবেন না, because আপনার ওন টার্মে আসলে তো আপনাকে তো আসতে দেওয়া হবে না। হ্যাঁ,
ট্রু। আমি আসলে এই প্রশ্নটা করতে চাচ্ছিলাম, বাংলাদেশের বাস্তবতায় কি সেটা সম্ভব?
এক্স্যাক্টলি, অসম্ভবই বলতে পারেন, অসম্ভবই বলতে পারেন। আমিও জিনিসটা খুব ভালো করে জানি। যদি আমি ক্রিকেট বোর্ডে এসে কোনো জিনিস ডিফারেন্ট না করতে পারি, চেঞ্জই না করতে পারি, তাহলে আমার ক্রিকেট বোর্ডে এসে লাভটা কি? আমি কি করবো ক্রিকেট বোর্ডে এসে? I will be one of those. আমি যদি আমি যদি ক্রিকেট বোর্ডে আসি, আমাকে এরকম যদি একটা সিচুয়েশনটা দাঁড়ায় যে যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে কোনো গভর্নমেন্ট, ঠিক আছে, no particular, I am not talking about any particular party, একটা গভর্নমেন্ট আসবে, যে কোনো গভর্নমেন্ট, I hope কোনো এক সময় এরকম আসবে যে গভর্নমেন্টটা এসে স্পোর্টসকে স্পোর্টসের ভাবে ট্রিট করবে, ক্রিকেটকে ক্রিকেটের ভাবে ট্রিট করবে, ফুটবলকে ফুটবলের ভাবে ট্রিট করবে, অন্য যে কোনো কিছুকে অন্য যে কোনো কিছু ভাবে ট্রিট করবে। যেদিন এরকম জিনিসটা হওয়া শুরু হয়ে যাবে বাংলাদেশে, তখন দেখবেন যে এইসব যে প্রবলেম, যারা যারা problem creator for thirty forty years, ওরা আর থাকতে পারবে না। তো তখন ওই এনভায়রনমেন্টটা যখন হবে, আমি যেটা বললাম আপনাকে, ধরেন এটা আমি হই, সাকিব হোক, মাশরাফি হোক, মুশফিক হোক, মাহমুদুল্লাহ হোক, সাথে ইমরুল কায়েস হোক, যারা যারা আমরা খেলেছি, তখন যখন আমরা আসবো তখন আমরা একটা ক্রিকেটে চেঞ্জ আনতে পারবো। তখন এসে হলো লাভটা। আমি যদি ওরকম ফিল করি যে না, আমি এসে একটা ক্রিকেটে ডিফারেন্স করতে পারবো, ক্রিকেটে ক্রিকেটকে ভালো দিকে নিয়ে যেতে পারবো, তাহলে আমি অবশ্যই আসবো।